নমস্কার বন্ধুরা, ট্রেন যাবে কামারপুকুর পর্যন্ত ভাবাদিঘির কাজ শুরু হয়েছে। সেই আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর থেকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ধূসর রাস্তা দিয়ে ভাবাদিঘির ওপর দিয়ে। দীর্ঘদিনের জটের অবসান। বর্তমানে দেখুন মাটির বাড়িটি ভাঙা হয়েছে এবং এইখানে যে মাটির বাড়িটি ছিল সেটিও আপনাদের দেখিয়েছি এবং ট্রাক্টরে করে এই মাটিগুলি বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যিনি মালিক তারই অনুরোধে এখানে মাটির বাড়িটি ভেঙে তার জায়গাতে এই মাটিগুলি পৌঁছে দিচ্ছেন রেলের তরফ থেকে। এই কাজগুলি কিন্তু করা হচ্ছে এবং এরপর দেখুন এই জায়গাটি পুরোটি বের করা হয়েছে। এই বেডটিকে মাটি ফেলার কাজ হবে। এখানে গাছগুলি সমস্ত কাটা হয়ে গেছে এবং এখানে যে কেবল লাইন পাতার কাজ সেটি সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এসে পৌঁছেছি ভাবাদিঘিতে। সেই বক্স ব্রিজের ওপর থেকে দেখাচ্ছি ভাবাদিঘি, যেখানে ভাবাদিঘি পরিষ্কার করার কাজ চলছে। অন্যদিকে এখানে যে র্যাম্প এটি আছে সেটি আরও নতুন করে মাটি ফেলে উঁচু করার কাজ চলছে। আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি যেখানে মাটি কাটা হচ্ছে ভাবাদিঘির দক্ষিণ পাড়ে, সেইখান থেকে মাটি এনে সমস্ত জায়গায় দেওয়া হচ্ছে। সেই মাটি কাটার কাজটিও আমরা দেখাচ্ছি, এই রাস্তা দিয়েই নিয়ে আসা হচ্ছে। এবং এই হচ্ছে ভাবাদিঘি। এবং দেখুন লরিতে করে মাটিগুলি নিয়ে যাওয়া হচ্ছে বর্তমানে ভাবাদিঘির পূর্ব প্রান্তে, যেখানে অলরেডি বেডটি করা ছিল এবং সেই বেডেই মাটি ফেলা হচ্ছে। ক্রমান্বয়ে 4-5টি লরি আসছে, সে দৃশ্য আপনারা দেখছেন। ভাবাদিঘিতে কাজ শুরু হয়েছে। এই ভাবাদিঘির যে রূপ আপনারা দেখছেন, যেখান থেকে মাটি কাটা হচ্ছে, এই ভাবাদিঘির রূপ পরিবর্তিত হয়ে যাবে। প্রায় 3 গুণ জলকর বৃদ্ধি পাবে এই ভাবাদিঘি।
সেই জায়গায় যেখানটি দিয়ে দেখিয়েছিলাম যে রেল লাইন যাবে, ঠিক এটিকেই সেন্ট্রাল লাইন করা হয়েছে। এবং এইখানে দেখুন র্যাম্প এটি করা হয়েছে। এই প্রান্ত থেকে মাটি নেওয়া হচ্ছে এবং এই র্যাম্পে দিয়ে ওপরে ওঠার কাজ হচ্ছে। এবং এই জায়গাটিতেই কিন্তু পরিষ্কার করে দিঘি খনন করে দেওয়া হবে বলে সম্ভাবনা মনে হচ্ছে আমাদের। এবং দিঘিতে অসংখ্য মানুষ আছেন, তারা দিঘিটি পরিষ্কার করছেন মাছ ধরার উদ্দেশ্যে। এবং সেই মাছ ধরা হয়ে গেলে আবার দিঘিটি সেচন করা হবে এবং তার পরবর্তীতে পুরো দিঘিটি খনন করা হবে। আমরা যে বলেছিলাম ভাবাদিঘির জলকর এদিকটি ব্যতি রেখেও 3 গুণ বৃদ্ধি করা সম্ভব, সেই সম্ভাবনাই কিন্তু ক্রমশ প্রবল হচ্ছে। দেখুন এই দিকটি যদি পুরো খনন করে দেওয়া হয় তাহলে আগে যা ভাবাদিঘির জলকর ছিল তার 3 গুণ জলকর বৃদ্ধি হওয়া কিন্তু সম্ভব। কেবলের তারগুলি পড়ে আছে।
এখানেই সেই 5 তারিখে পাইলিং হয়েছিল। এবার পাইলিং ক্যাপ তৈরি করা হচ্ছে, লোড দেওয়া হবে এই জায়গায়। বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট করার জন্য এই কাজটি হচ্ছে এবং এখানে যে লোড দেওয়ার কাজ হবে সেটিও নিশ্চয়ই দেখাবো। তো আজকের এই ছোট্ট উপস্থাপনাটি আপনাদের কেমন লাগছে সেটি অবশ্যই জানবেন। আস্তে আস্তে রঙিন হচ্ছে ভাবাদিঘি এবং এই প্রান্তে কাজ চলছে। একদিকে যেমন কাজ চলছে বিয়ারিং ক্যাপাসিটি টেস্টের জন্য যে পাইলিং করা হয়েছে তার ওপর, অন্যদিকে স্লিপারগুলি নিয়ে এসে ফেলা হচ্ছে ভাবাদিঘির পূর্ব প্রান্তের সেই জায়গায়। এই দৃশ্যগুলি দেখতে দেখতে আজকের এই উপস্থাপনাটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।